প্রিয় দর্শক, আসলে যে চোর কিন্তু ওনার কাছে বারবার ফোন করছে, আমরা দেখি আসলে সে চোরটা কি বলতে যাচ্ছে।
হ্যালো, হ্যাঁ, কী করবো তো বুঝতে পারছি না, টাকা তো ম্যানেজ করতে পারছি না।
আপনি আপনি আমার ফোন তাহলে বন্ধ করে রাখলাম।
তো দেখি আমি টাকা ম্যানেজ করতে পারলে আমি আমি ফোন দিই, নাম্বারে দেখবো নি। আমি তো টাকা ম্যানেজ করতে পারছি না, গরিব মানুষ। আপনাকে তো বললাম যে এক বছর আগে বিটির বিয়ে দিছি, ওই সুদের টাকা টানতে টানতে আমি ফকির হয়ে গেছি। দুই তিন দিকের বিল বাকি থাকে, এই তো চালাতে পারছি নি। আর এমন সময়তে ইলি গেলেন, চুরি করলেন।
আজকে খুব অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। আপনারা দেখছেন আমি একটি বিদ্যুতের মিটারের সামনে এখন দাঁড়িয়ে আছি। তো এই বিদ্যুতের মিটারটা দেখে বুঝতে পারছেন যে আসলে মিটারটা কিন্তু কোনোভাবে ক্ষতিগ্রস্ত, এবং আমরা আসলে এই মিটার নিয়েই আজকে আলোচনা করব। আপনারা ইতিমধ্যেই বিভিন্ন সংবাদ বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা শুনেছেন যে সারা দেশ জুড়ে বিভিন্ন জেলা উপজেলায় আসলে এই মিটার চুরির ঘটনা ঘটছে। তো আজকে আমরা যে গ্রামে এখন দাঁড়িয়ে আছি এই গ্রামটির নাম রাজশাহীর চারঘাট উপজেলা ঝিকরা গ্রাম। এবং এই ঝিকরা গ্রামের এই ঝিকরা বাজারে চাল এবং গম ভাঙানো দুইটি মিল রয়েছে এবং পার্শ্ববর্তী বামনদিঘি বাজারেও একটি মিল রয়েছে। গতকাল রাত্রে এই তিনটি মিল থেকেই চোররা এই মিটার চুরি করে নিয়ে গেছে। এবং এই চোররা মিটার চুরি করার পরে যেটা হয়েছে যে স্থানীয়ভাবে আসলে যারা এইসব মিলগুলোতে ধান গম ভাঙিয়ে আসলে চাল আটা নিয়ে যারা প্রতিদিনের নিত্যদিনের খাবারের ব্যবস্থা করেন তারা আসলে চরম বেকায়দার মধ্যে পড়েছেন। তো আমরা আসলে যেটা দেখছি যে প্রতিনিয়তই এরকম মিটার চুরির ঘটনা ঘটছে। এবং আমি যে উপজেলার কথা বললাম, রাজশাহীর চারঘাট উপজেলা, আমরা খোঁজ নিয়ে জেনেছি উপজেলা পল্লী বিদ্যুৎ অফিস থেকে যে শুধু এই উপজেলাতেই গত তিন থেকে চার মাসে শতাধিক এরকম মিটার চুরির ঘটনা ঘটেছে, কিন্তু এখন পর্যন্ত আসলে একটি মিটারও উদ্ধার হয়নি টাকা ছাড়া। তো আজকে এখানেও যে ঘটনাটা ঘটেছে, এই যে আপনারা মিটারটা যদি একটু কাছে থেকে দেখাই, এই মিটারের এখানেই কিন্তু একটি চিরকুট রেখে গেছে এবং এই চিরকুটে কিন্তু একটা ফোন নাম্বারও কিন্তু এই চিরকুটে আপনারা কিন্তু লেখা দেখতে পাচ্ছেন, একটি ফোন নাম্বার। তো এই ফোন নাম্বারে আসলে এই মিটারের মালিক যিনি, তিনি এই এই নাম্বারে ফোন করেছিলেন। সেই নাম্বারে ফোন করলে সেই চোর ফোনটি ধরে বলছে যে পাঁচ হাজার টাকা দিলে তারা মিটারটি ফেরত দিবে। তো আমরা এখন কথা বলবো আমাদের এই যে পার্শ্ববর্তী যে ধান গম ভাঙানোর যে মিল মালিক, সেই মালিকের সাথে কথা বলবো। আপনার নামটা কি?
সঞ্জিত।
সঞ্জীব। পনেরো বছর ধরে মিলটা চালাচ্ছেন।
হ্যাঁ
এখন গতকালকেও তো মিলটা চলেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ চালাইছি এটা তো। আর আজ সকাল নয়টার কালে মেল খুলি সারি দেখছি যে লাইন কারেন্ট জ্বলছে না, তাকায় দেখছি মিটার নাই।
আপনি কখন এই অবস্থা দেখলেন আজকে এসে?
নাই। শুধু আপনার নাই বাজারে, আরো এরকম
এই বাজারে আরও তিন জায়গার থেকে তিনটা হয়েছে আমারটা সহকারে।
সহকারে। তো আপনার এই যে মিটার চুরি হয়ে গেল, আপনারা থানাতে কিংবা পল্লী বিদ্যুতের কাছে, পল্লী বিদ্যুৎ অফিসে গিয়েছিলেন?
হ্যাঁ, পল্লী বিদ্যুতে গিয়েছিলাম, যা পল্লী বিদ্যুৎ বলছে যে আপনি থানাতে অভিযোগ করেন, করি অফিসে ওই থানার কপি সহকারে অফিসে বারো হাজার টাকা জমা দেন, তাহলে আর একটা মিটার আমরা দিব, তাহলে লাগাই দেবো তখন।
হুম। এখন তাহলে বিষয়টা হচ্ছে পল্লী বিদ্যুৎ থেকে মিটার নিলে আপনার বারো হাজার টাকা খরচ হবে, আর চোরের কাছে কাছ থেকে মিটার নিলে পাঁচ হাজার টাকা খরচ হবে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা লাগবে চোর বলছে।
তাহলে এখন আপনি তো একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ছেন যে সরকারিভাবে নিতে গেলে বেশি টাকা খরচ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি এই যে মিটার চুরি হয়ে গেল, এখন একেবারে ধান গম মানে ভাঙানোর মৌসুম, এই সময় চুরি হয়ে গেল, তো এই সময় আসলে কে ফোন করছে?
হ্যাঁ, উনি।
চোর ফোন করছে?
হ্যাঁ,
আচ্ছা, চোর চোরের ফোনটা আপনি রিসিভ করেন, লাউড স্পিকারে দেন, আমরা একটু শুনি।
কোনটা লাউড স্পিকার হবে?
আচ্ছা, আমরা রিসিভ করি। প্রিয় দর্শক, আসলে যে চোর কিন্তু ওনার কাছে বারবার ফোন করছে, আমরা দেখি আসলে সে চোরটা কি বলতে যাচ্ছে।
হ্যালো, হ্যাঁ, কী করবো তো বুঝতে পারছি না, টাকা তো ম্যানেজ করতে পারছি না।
আপনি আপনি আমার ফোনটা বন্ধ করে রাখলাম।
তো দেখি আমি টাকা ম্যানেজ করতে পারলে আমি আমি ফোন দিই, নাম্বারে দেখ ফোনই। আমি তো টাকা ম্যানেজ করতে পারছি না, গরিব মানুষ। আপনাকে তো বললাম যে এক বছর আগে বিটির বিয়ে দিছি, ওই সুদের টাকা টানতে টানতে আমি ফকির হয়ে গেছি। দুই তিন টাকার বিল বাকি থাকে, এই তো চালাতে পারছি নি।
হ্যাঁ।
আর এমন সময়তে ইলি গেলেন, চুরি করলেন। দেখি দাদা, যদি আমি পারিতে আপনাকে ফোন দিছি। আচ্ছা দাদা।
প্রিয় দর্শক, আসলে আপনারা শুনছিলেন যে আমরা এই যে কথা বলছিলাম, এই কথা বলার মাঝখানে আসলে সে চোর কিন্তু ফোন করছিল এবং চোর বারবার ফোন করে আসলে তাকে মিটারের কথা এবং তিনি টাকা কখন পাঠাচ্ছেন আসলে সে বিষয়ে খোঁজখবর নিচ্ছেন। তো আপনাদের অবগতির জন্য একটা বিষয় জানিয়ে রাখি, এই যে আমরা বললাম যে উপজেলা জুড়ে প্রায় দেড় শতাধিক মানে প্রায় শতাধিক মিটার যে চুরির ঘটনা ঘটেছে গত কয়েক মাসে, আমরা খোঁজ নিয়ে দেখেছি যে আসলে বর্তমানে যে আধুনিক প্রযুক্তি এবং প্রশাসনের কাছে যে আধুনিক প্রযুক্তি আছে, কিন্তু আসলে এই চুরিগুলো ঠেকাতে কিংবা চোরদের আটকের ক্ষেত্রে আসলে প্রশাসনের কিন্তু আমরা ন্যূনতম ভূমিকা কিন্তু দেখতে পাইনি। কিন্তু এই যে সাধারণ মানুষ যাদের মিটার হারাচ্ছে, যারা আসলে এই যে এই সামান্য মিটারের উপরে আসলে তাদের আয় রোজগার নির্ভর করে, যেরকম এই যে ধান চাল ভাঙানোর মিল কিংবা কাঠ মিল, আসলে এইসব মিল থেকে কিন্তু এই চুরি ঘটনা বেশি ঘটছে। কিন্তু এত আধুনিক প্রযুক্তি থাকার পরেও আসলে প্রশাসন কিন্তু এই মিটার উদ্ধারে তাদের কিন্তু কোনো তৎপরতা দেখা যাচ্ছে না। চোররা কিন্তু দিনের পর দিন এভাবে মিটার চুরি করে এবং প্রকাশ্যে কিন্তু বিভিন্ন নাম্বার থেকে ফোন করে টাকা দাবি করছে, কিন্তু এই মিটারগুলো কিন্তু উদ্ধার হচ্ছে না। তো এই বিষয়ে আসলে আমরা একটা কথাই বলবো যে আপনারা সবাই যারা ধান মিল মিলের মালিক কিংবা আপনারা যারা কাঠ মিলের মালিক কিংবা যাদের বাসায় শিল্প পর্যায়ের কোনো মিটার আছে, আপনারা দয়া করে সাবধানে থাকবেন এবং সেই মিটারগুলো আসলে সংরক্ষিত করবেন। নয়তো কিন্তু এভাবে কিন্তু মিটার চুরি হয়ে যাবে এবং চোর কিন্তু ফোন করে আপনার কাছ থেকে টাকা চাবে, কিন্তু আপনি কিন্তু প্রশাসন সহ অন্য জায়গায় কিন্তু অভিযোগ দিয়েও কিন্তু সেই চোরের কিন্তু কিছুই করতে পারবেন না। আর এই যে আপনারা এই মিটারটা দেখছেন, মিটারটা কিন্তু এখন একেবারে অরক্ষিত অবস্থায় আছে এবং এখানে কিন্তু হাই ভোল্টের এখানে বিদ্যুৎ কিন্তু এখানে আছে। আসলে এই মিটারে কিন্তু একটা ছোট বাচ্চা কিংবা যে কেউ হাত দিলেও কিন্তু এখানে কিন্তু বড় ধরনের দুর্ঘটনার শিকার হতে পারে। তো সেক্ষেত্রে আসলে আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং চুরি ঠেকাতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। যে আমার সামনে এক চাচা দাঁড়িয়ে আছেন, উনি আসলে এই সকালে এসেছিলেন এই মিলে, উনি কিছু একটা ভাঙানোর জন্য এসেছিলেন এবং এসে যে উনি দেখছেন যে আসলে মেল আজকে বন্ধ। এখন ওনাকে হয়তো পাঁচ দশ কিলোমিটার ঘুরে হয়তো অন্য অন্য কোনো মেলে এটা এই কাজের জন্য যেতে হবে। আমরা ওনার মুখ থেকে শুনি। আপনার নাম কি চাচা?
রবিবার।
হবিবার। এখানে এই মিলে কি কাজের জন্য আসছেন?
এই গম ধান ভাঙানোর জন্য।
তো এখন কি মেল তো বন্ধ শুনলাম যে মিটার চুরি হয়ে গেছে।
তো এখন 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 বাড়ি যেতে হবে ঘুরিয়ে, তাহলে তো বুঝবি না।
বাড়িতে কি এই চাল আটা কি আছে না কি খাবেন?
না, কারো হাতে দিতে হবে।
চাল আটা কিছুই নাই, তাহলে ধার করে নিয়ে চলতে হবে। এই তো আপনি তো মহা বিপদের মধ্যে পড়ছেন।
এই তো,
এখান থেকে যদি অন্য মেলে যান তাহলে তো অনেক দূরে মেল, কিছু না হলেও দশ কিলোমিটার দূরে।
হ্যাঁ, দূরত্ব যেতে হবে অবশ্যই।
ও আচ্ছা, আসলে আপনার মতো এরকম অনেকেই সমস্যার মধ্যে পড়ছে, এজন্য হ্যাঁ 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 ওইটাই তো।
হ্যাঁ, অনেকেই তো যাচ্ছে, ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, এই তো।
আসলে এই যে চোররা যে মিটার চুরি করছে, আপনারা এলাকাবাসী সাবধান থাকেন না?
ওই তো, ওই তো সতর্ক থাকতে হবে। কবে সে চুরি হয়েছে জানিনি তো।
ও তাই আপনি আজ সকালে এসে শুনছেন যে এরকম চুরি হয়ে গেছে।
হ্যাঁ, তো ভাঙে তো।
ও আচ্ছা, ঠিক আছে চাচা।